বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ এই বিষয়টা আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন। যে বিষয়টা, অর্থাৎ অর্জুন সিং এর বিষয়টা, কোনো মন্তব্যই করতে চাই না, কারণ আমাদের সিনিয়র নেতৃত্ব, বিশিষ্ট নেতারা, এরা প্রথম থেকেই বিষয়টি দেখছেন, এখনো তারা বিষয়টার মধ্যে রয়েছেন, ফলে এ বিষয়ে কোনো মন্তব্য করব না।
সমাধান সূত্র কিছু এখনো বেরোয়নি।
এই অর্জুন সিং সংক্রান্ত বিষয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ হচ্ছে যদি অর্জুন সিং কোনো সিদ্ধান্ত নেন সেটা তার বিষয়, আর অর্জুন সিং এর সঙ্গে অর্জুন সিং এর বিষয়টা এটা বেশ কিছুদিন ধরেই দলের শীর্ষ নেতৃত্ব দেখছেন, তো ফলে নতুন করে এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করব না। যারা বিষয়টি দেখছেন আমি আশাবাদী তারা নিশ্চয়ই একটা সমাধান সূত্রে পৌঁছতে পারবেন।
ওনার ঘর থেকে আজকে শীর্ষ নেতৃত্বের ছবি সরিয়ে দেওয়া হয়েছে।
অফিস থেকে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এবং প্রধানমন্ত্রীর ছবি আসছে।
সেটা দূর সেটা দুর্ভাগ্যজনক, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, সেখানে সেই ছবি থাকাটাই খুব স্বাভাবিক যিনি তৃণমূল কংগ্রেসের কোনো সৈনিক হবেন। এখন সেখানে সেই ছবি পরিবর্তন করে যদি বিজেপির কোনো নেতৃত্বের ছবি আসে তাহলে সেটা নিশ্চিতভাবেই দুর্ভাগ্যজনক। তবে যেহেতু শীর্ষ নেতৃত্ব বেশ কিছুদিন ধরেই গোটা বিষয়টা দেখছেন, ফলে এ বিষয়ে কোনো মন্তব্য করব না।
তাহলে অর্জুন সিং এর অর্জুন সিং এর
উনি বলছেন যে কোনো প্রস্তাব তো তিনি পাননি। তার বক্তব্য হচ্ছে যে আমি তো শুধু ব্যারাকপুরই চেয়েছিলাম, আমাকে মন্ত্রিত্ব বা অন্য বিধায়ক হিসাবে প্রস্তাব দিয়ে রেখে কি লাভ?
আমি আবার বলছি, যদি কেউ তার সঙ্গে আমাদের দলের তরফ থেকে কোনো কথা বলে থাকেন, কি কথা বলেছেন সেগুলো আমি জানি না, অর্জুন সিং কি করবেন তাও জানি না। আমি শুধু এটুকু জানি যে বেশ কিছুদিন ধরেই শীর্ষ নেতৃত্ব গোটা বিষয়টা দেখছিলেন। আমরা সবাই আশাবাদী যে কোথাও একটা এর সমাধান সূত্র নিশ্চয়ই বেরোবে। কিন্তু তার মাঝখানে যখন একটু আগে খবর পেয়েছি যে কোনো ছবির পরিবর্তন হয়েছে, সেটা দুর্ভাগ্যজনক, কারণ তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তাদের ঘরের ছবি বদলে বিজেপির কোনো নেতৃত্বের ছবি যদি সেখানে দেখা যায় তাহলে সেটা তৃণমূল পরিবারের পক্ষে দুঃখজনক।
অর্জুন সিং এর পর এবার এক সেকেন্ড, অর্জুন সিং এর পর তৃণমূলে বেসুরো হুমায়ুন কবির তিনি না না, এই বিজেপি অর্জুন সিং আরো জিজ্ঞেস করবে।
অর্জুনটা শেষ হয়নি,
অর্জুন সিং নিয়ে যেটা হচ্ছে যে তিনি একটা সময় তৃণমূলের টিকিট না পেয়ে সরাসরি বিজেপিতে গিয়েছিলেন, আবার বিজেপি থেকে এমপি হয়ে তৃণমূলে এলেন, আবার এখন টিকিট না পেয়ে তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার প্রস্তুতি। এই যে ক্রমাগত যাওয়া আসা, এটাকে নিয়ে কি বলবেন? একটা রাজনৈতিক একটা
সে তো গানের মতো, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা। কিন্তু বিষয়টা রাজনৈতিক দলবদল যদি ঘন ঘন হয় তাহলে সেটা তো নিশ্চয়ই একটা সমস্যা তৈরি হবে, সাধারণ মানুষের চোখেও সেটা ভালো উদাহরণ নয়। এখন সকলকেই বিয়াল্লিশটি আসনে বিয়াল্লিশ জন প্রার্থী হবে, দলের নেতৃত্ব বিয়াল্লিশটি আসনে সেরা বিয়াল্লিশ জনকে, তার নানা রকম পার্সপেক্টিভ থাকে এগুলো বিবেচনা করার, তো সেখানে বিয়াল্লিশ জন সৈনিককে লড়তে পাঠিয়েছেন বিয়াল্লিশটা আসনে। তার মানে এই নয় যে বাকিদেরকে কোথাও অসম্মান করা হচ্ছে, বাকি প্রত্যেকে আলাদা আলাদা স্লট, আলাদা আলাদা ভূমিকা, বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন পরিস্থিতির চালচিত্রে এগুলো নির্ধারণ হয়ে থাকে। তো সেখানে কোনো কারণে তিনি হয়তো সাংসদ হিসেবে লোকসভায় মনোনয়ন পাননি, কিন্তু তৃণমূল কংগ্রেসের একজন গর্বিত কর্মী হিসেবেও তিনি নিশ্চিতভাবেই থাকতে পারতেন। আমি জানি না তিনি কি করবেন, এ বিষয়ে আমি বাড়তি কোনো কথাও বলবো না। তবে যে তার ঘরের ছবি বদলের যে ছবিটা, খবরটা আমরা দেখেছি যে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের ছবির বদলে সেখানে বিজেপির নেতৃত্বের ছবি, সেটা নিঃসন্দেহে ভালো ঘটনা নয়, সেটা দুর্ভাগ্যজনক। তবে দলের শীর্ষ নেতারা যেহেতু গোটা ইস্যুটি গত কিছুদিন ধরে তারাই দেখছিলেন, ফলে এই বিষয়টা তারাই বলতে পারবেন।
বলছি, তার কাছে শাসক দলের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, ভোটে দাঁড়াতে বলা হয়েছে বিধানসভায়, তা সত্ত্বেও তিনি রাজি হচ্ছেন না। এর মধ্যে কি বার্তা বোঝাচ্ছে যে তিনি কি এমপি থাকতে চান, নিজের এলাকাতেই থাকতে চান? মানে এই মানসিকতাটা কি কি বলবেন?
দেখুন, সাধারণভাবে আমরা দল করার ক্ষেত্রে দল মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রতীকের নাম ঘাসের উপর জোড়া ফুল, দলের নাম তৃণমূল কংগ্রেস, সেটার জন্যই সব সৈনিকরা পার্টি করেন। এবার যদি পার্টিটা শুধুমাত্র নমিনেশন ভিত্তিক পার্টি হয়ে যায়, আমি এটা পেলে পার্টিতে আছি, আমি এটা না পেলে পার্টিতে নেই, এটা শুধু তৃণমূল বলে নয়, এটা সামগ্রিক রাজনীতির দৃষ্টান্ত হিসেবেও এই উদাহরণগুলো ভালো উদাহরণ নয়। তবে অর্জুন সিং এর সঙ্গে কি কথা হয়েছে না হয়েছে যেগুলো আমি জানি না, সে বিষয়ে আমি অতিরিক্ত কোনো মন্তব্য করতে চাই না।
অর্জুন না অর্জুন যদি না থাকে তৃণমূলে, তাহলে কি ব্যারাকপুর লোকসভাতে তৃণমূলের কোনো অস্বস্তি বাড়বে বা সমস্যা হবে?
না, তাকে যে প্রস্তাব
ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেস পরিবার তারা আত্মবিশ্বাসী যে আমাদের লোকসভার প্রার্থী পার্থ ভৌমিক, তিনি বিপুল ভোটে ব্যারাকপুরে জয়যুক্ত হবেন। গোটা তৃণমূল পরিবার তারা ঐক্যবদ্ধ এবং আত্মবিশ্বাসী।
না, আমি বলছি একজন রাজনৈতিক নেতা তার বিকল্প প্রস্তাব দেওয়া হচ্ছে, তাতে তিনি রাজি হচ্ছেন না। মানে তার কাছে সাংসদ এবং ব্যারাকপুরে সাংসদ হওয়াটাই একমাত্র মানে কাম্য। এইটা নিয়ে কি বলবেন?
না না আমি তো এটাই বলছি যে আমরা দল করি, দলের সৈনিক, আমরা নেত্রী, আমাদের নেতা, আমাদের দল, এই তৃণমূল পরিবারটাকে ভালোবাসা, একজন কর্মী হিসেবে গর্বিত, একজন সৈনিক হিসেবে গর্বিত, এটাই প্রায়োরিটি।
কিন্তু এক করুন,
এবার যদি কারুর ক্ষেত্রে আমাকে ওই জায়গাটার এমপি হতে হবে, না হলে আমি নেই, ওই জায়গাটার অমুক হতে হবে, নইলে আমি নেই, এই উদাহরণগুলো, এই ধরনের মানসিকতা বোধহয় সাধারণ মানুষের কাছে খুব ভালো দৃষ্টান্ত হিসেবে থাকে না। তবে আমি আবার বলবো, অর্জুন সিং এর সঙ্গে কি কথা হয়েছিল বা কি কথা হচ্ছে সেগুলো আমি যেহেতু জানি না, ফলে এ বিষয়ে আমি নির্দিষ্টভাবে আলাদা করে কোনো মন্তব্য করব না। এটুকু মন্তব্য করব যে লোকসভা নমিনেশন নাও হতে পারে, শীর্ষ নেতৃত্ব যখন কোনো কারণে সিদ্ধান্ত নিয়েছেন সেখানে শীর্ষ নেতৃত্বের উপর পূর্ণ আস্থা রাখাটাই একজন কর্মীর কাজ। সেখানে যদি নেতৃত্বের ছবি বদলে যায় ঘরে, তাহলে সেটা বেদনাদায়ক, দুঃখজনক এবং রাজনীতির ক্ষেত্রে খারাপ দৃষ্টান্ত।
অন্য ইস্যুতে আসছে, সেটা হচ্ছে যে এবার হচ্ছে মুর্শিদাবাদের হুমায়ুন কবির, তিনিও এবার অন্য গান গাইছেন এবং তার বক্তব্য যে তিনিও দল ছাড়বেন, নতুন দল গঠন করবেন এবং নির্দল হয়ে লোকসভায় লড়ার সম্ভাবনা তিনি উড়িয়ে দেন।
দেখুন, আমি ওনার বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। আমার ধারণা মুর্শিদাবাদ জেলার আমাদের নেতৃত্ব তারা নিশ্চিতভাবেই এই উত্তর দেবেন। আমার মনে হয় যে লোকসভা নির্বাচনের যেহেতু ঘন্টা বেজে গেছে, প্রার্থী পদ ঘোষণা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যখন মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে গোটা দল ময়দানে নেমে পড়েছে, তখন এই ধরনের বক্তব্য রাখা বা এই ধরনের মনোভাব দেখানো দলের কোনো কর্মী, কোনো স্তরের কোনো সৈনিক, কোনো সংগঠকের এটা এগুলো থেকে বিরত থাকা উচিত।
না, উনি বলছেন যে
এটার পেছনে কোনো ইন্ধন দেখছেন কি? এই যে হঠাৎ ওনার বিদ্রোহী হয়ে ওঠা, কালকে সিএ লাগু হলো আর আজকে হঠাৎই উনি বলছেন নিজের পার্টি করবেন আবার।
আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি জানি না উনি কেন বলছেন, কি বলছেন। কিন্তু আমি শুধু এইটুকু বলি, যখন অনেকের অনেক বক্তব্য থাকতেই পারে, এটা একটা গণতান্ত্রিক দল, একটা গণতান্ত্রিক দল, অনেকের অনেক বক্তব্য থাকতেই পারে এবং দলে সেগুলো সসম্মানে বিবেচিতও হতে পারে। কিন্তু একবার যখন একটা সিদ্ধান্ত নিয়ে যখন আমাদের সর্বোচ্চ নেত্রী প্রার্থী তালিকাটা ঘোষণা করে দিয়েছেন, তখন তৃণমূল কর্মীদের সর্বস্তরের একটাই কর্তব্য হচ্ছে এই বিয়াল্লিশটি আসনে এই বিয়াল্লিশ জন প্রার্থীকে নিয়ে এই লড়াই জেতার লড়াইতে পরিণত করতে নেমে পড়া। এখানে এর মাঝখানে যখন একটা পলিসি বা একটা লিস্ট অ্যানাউন্স হয়ে গিয়েছে, তখন কোনো কর্মী বা কোনো সৈনিক তার উল্টো কথা বলা, বিরুদ্ধে কথা বলা, এগুলো শোভনীয় নয়।
তিনি বলেছেন যে বাইরের রাজ্য থেকে খেলোয়াড় এনে এবং কলকাতা থেকে গায়িকা এনে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে লড়াই করাটা খুব মুশকিল।
আমার মনে হয় এ ব্যাপারে আবু তাহের উত্তর দিয়ে দিয়েছে, নির্দিষ্টভাবে উত্তর দিয়েছে।
জেলা সভাপতি বলেছেন যে ওনার সঙ্গে কথা বলবো, কোনো সমস্যা থাকলে।
আমি আবার বলছি, এটা মুর্শিদাবাদ আমাদের যে জেলা কমিটি আছেন, ওখানকার যে নেতৃত্ব আছেন, যেটুকু বলার তারা বলছেন, যা যা করার তারা করছেন। এটা আসল কথা, বিয়াল্লিশটা আসনেই তৃণমূল প্রার্থীরা জেতার লড়াই লড়বেন, মানুষ চাইছেন, সেই ক্ষেত্র প্রস্তুত। তার মাঝখানে যদি কারোর কোনো কোনো বক্তব্য কিছু থাকে, সেগুলো সব দলের মধ্যেই থাকুক। একবার যখন ভোটটা ভোটের প্রার্থী অ্যানাউন্স হয়ে গেছে, এরপর আর কোনো ব্যক্তিগত মতামত চলতে পারে না।
ভোট আসলেই দেখা যায় যে হুমায়ুন কবির তিনি নিজের মতো করে বক্তব্য রাখতে শুরু করেন এবং দলকে নিয়ে অস্বস্তির মধ্যেও পড়তে হয়।
কুণালদা, আপনি
তাহলে এদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেয় না কেন, যদি ভেতরেই ভোট?
সেটা সেটা দলের দল নিশ্চয়ই নজর রাখছেন এবং দলের শীর্ষ নেতৃত্ব বলতে পারবেন যে তারা এটা কিভাবে দেখছেন না দেখছেন। আমি এইটুকু জানি যে মুর্শিদাবাদ জেলার যে নেতৃত্ব আছেন তারা বিষয়টা দেখে নিচ্ছে।
বলছি কুণালদা, সিপিএম এবং কংগ্রেসের জোট নিয়ে এবং তাদের জোট ভবিষ্যৎ নিয়ে কি বলবেন? আপনি একটা পোস্ট করেছেন।
দেখুন, সিপিএম এর এখন এমন অবস্থা দাঁড়িয়েছে যে তৃণমূল তৃণমূল ইন্ডিয়া এইটা বলেছিল, তৃণমূল বিশ্বাস করে ইন্ডিয়া জোটে। সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের একজন গুরুত্বপূর্ণ শরিক মনে করেন। কিন্তু বাংলায় বাংলার রাজ্য কংগ্রেস আর সিপিএম হাতে হাত মিলিয়ে আছে বিজেপির এজেন্ট। ফলে বাংলায় আমরা একাই বিয়াল্লিশটা আসনে লড়ে নেব। ইন্ডিয়া জোট ভোটের পরে ওটা নির্বাচনোত্তর জোট হবে এবং বিজেপি বিরোধী সরকার তৈরি হবে, যার নিয়ন্ত্রকের ভূমিকা থাকবে তৃণমূল কংগ্রেস। কিন্তু সিপিএম এর এমন হাল এই যে কমরেডরা নাকি ঘুরে দাঁড়াচ্ছে ঘুরে দাঁড়াচ্ছে, কমরেডরা নাকি ইনসাফ যাত্রা করেছিল, এখন ভিক্ষাপাত্র হাতে বসে আছে। তৃণমূল কখন রাজ্য কংগ্রেসকে বাতিল করবে, সেই বাতিল রাজ্য কংগ্রেস সিপিএম এর কাছে যাবে এবং সিপিএম জোট করবে। সিপিএম এর বা বামফ্রন্টের একা লড়ার মুরদ নেই। ওদের ঘুরে দাঁড়ানো, ইনসাফ যাত্রার নাটক, এগুলো সমস্ত শুধু মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়। যদি ক্ষমতা থাকে তাহলে মোহাম্মদ সেলিমের পার্টি বা বামফ্রন্ট একা লড়ে যাচাই হোক জনমত, কংগ্রেস একা লড়ে জনমত যাচাই হোক, যে সিপিএম যে বামফ্রন্ট কংগ্রেস কর্মীদের উপর একসময় এত অত্যাচার করত, কংগ্রেস লড়েনি বলেই তো তৃণমূলের জন্ম। তাহলে কংগ্রেস আর সিপিএম যদি হাত মেলায়, কোনো প্রকৃত কংগ্রেসও ভোট দেবেন না সিপিএম কে, তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। ফলে এই জায়গাটা এমন দাঁড়াচ্ছে, আমরা তো বলছি তৃণমূল বাংলায় একা লড়ছে, কিন্তু ভোটের পর দিল্লিতে বিজেপি বিরোধী সরকার গঠনে তৃণমূল কংগ্রেস থাকবে, এটা আমাদের নেত্রী, আমাদের নেতা বারবার পরিষ্কার করে দিয়েছেন। কারণ এ রাজ্যে সিপিএম আর কংগ্রেস হচ্ছে বিজেপির এজেন্ট। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা চার পক্ষ লড়াই হোক না, দেখা যাক না কার সঙ্গে কত লোক, মানুষের সমর্থন, তৃণমূল একা লড়ছে, বিজেপি লড়ছে, বামফ্রন্ট লড়ুক, কংগ্রেস লড়ুক, তাহলে বামফ্রন্ট ভিক্ষাপাত্র হাতে বসে আছে, কখন তৃণমূল দরজা বন্ধ করবে আর সেই বন্ধ দরজা থেকে মুখ ফিরিয়ে কংগ্রেস তাদের কাছে যেতে বাধ্য হবে। ফলে সিপিএম এর এই করুণ অবস্থা, ওদের ওই মুখে ন মারিতং জগৎ, এই বড় বড় কথা, ওদিকে একা লড়ার মুরদ নেই। একসময় শ্রেণী শত্রু কংগ্রেস নাকি ইন্দিরা গান্ধী নাকি ডাইনি, রাজীব গান্ধী বোফর্সের চোর, গলি গলি মে শোর হয় রাজীব গান্ধী চোর হয়, আর এখন কংগ্রেস তৃণমূল তোমাকে নিচ্ছে না, তুমি এসো আমার সঙ্গে এসো, বাটি হাতে বাটি হাতে বসে আছেন মোহাম্মদ সেলিম। করুণা হয় দেখলে, জামানত যাবে। বিয়াল্লিশটা আসনে সিপিএম কংগ্রেসের জামানত জব্দ হবে, আর সিপিএম এর তো বিয়াল্লিশে বিয়াল্লিশ জামানত জব্দ হবে। যদি ক্ষমতা থাকে সিপিএম, যদি ক্ষমতা থাকে কমরেড মোহাম্মদ সেলিম, এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। যদি আপনাদের ঘুরে দাঁড়ানোর দাবি ঠিক হয়, যদি আপনাদের ইনসাফ যাত্রাটা আমরা বলছি নাটক, যদি আপনি বলেন নাটক নয়, তাহলে আপনারা বামফ্রন্ট হিসেবে লড়ুন, বিয়াল্লিশে বিয়াল্লিশ সিপিএম এর জামানত জব্দ হবে।
আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাম ঘোষণার আগেই তমলুকে গেছেন এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে মিছিল করে হেঁটেছেন, সংবর্ধনা নিয়েছেন, মালা পরিয়ে দেওয়া হয়েছে এবং শুভেন্দু বলছেন যে এই সাংবিধানিক পদমর্যাদায় এইসব মানুষরা এলে দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ করবেন এবং সেটাই ভয় পাচ্ছে, ভাইপোর নাম করছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় সারদায় অভিযুক্ত, নারদায় এফআইআর নেমড, একাধিক দুর্নীতিতে যার নাম, পরিবারবাদের সঙ্গে যার নাম জড়িত, সেই অধিকারী প্রাইভেট লিমিটেডের কর্মচারী হিসেবে আজ নিজের নাম লিখিয়েছেন। স্বেচ্ছা অবসর নিয়েছিলেন বিচারক পদ থেকে, আজকে অধিকারী প্রাইভেট লিমিটেডের একজন কর্মচারী হিসেবে নিজের নাম নথিভুক্ত করেছেন এবং যে কথাগুলি উনি এতদিন বলে এসেছেন, দুর্নীতি, পরিবারবাদ, অমুক, আজকে সবার সঙ্গে আপোষ করে চূড়ান্ত দ্বিচারিতা করে তিনি ভারতীয় জনতা পার্টি এবং অধিকারী প্রাইভেট লিমিটেডের একজন, যে কিনা সিবিআই এর এফআইআর নেম, যে সিবিআই এত প্রিয় অভিজিৎ গাঙ্গুলির, বিচারপতির আসনে থাকাকালীন অভিজিৎ বাবু কথায় কথায় বলতেন সিবিআই দেব, সিবিআই দেব, সিবিআই দেব। তো সেই সিবিআই এর এফআইআর নেম, তাকে তিনি তার মেরুদণ্ডটা বেঁকিয়ে প্রণাম করছেন। এটা কি হলো? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি যে যে ইস্যুতে নিজেকে একটা যোদ্ধা হিসেবে মানুষের কাছে তুলে ধরতে চাইছিলেন, আজকে সেই সেই ইস্যুর কাছে আপনাকে আত্মসমর্পণকারী বলে বারবার বারবার প্রমাণিত হচ্ছে।
ওই কেন্দ্রে চাকরি পাচ্ছে যার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডারে যাদের চাকরি গেছে, এই কেন্দ্রের এই চাকরি প্রার্থীদের কি ভূমিকা থাকবে?
দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক কেন্দ্রে লড়ছেন, সেখানে যারা নতুন প্রজন্ম চাকরির জটে যারা আটকে গিয়েছেন তারা সবাই এটা অনুভব করবেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায়ের জন্যই আইনি জটে তাদের অধিকাংশের চাকরি আটকে আছে। ফলে এই যত তারা বিচার বিশ্লেষণ করে দেখবেন আসল সত্যটা কি, তত বেশি করে ছাত্র যুব সম্প্রদায় তারা পুরোদস্তুর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের পক্ষে তারা ভোট দেবেন।
বলছি, শেখ শাহজাহান আগাম জামিনের আবেদন করেছিলেন, খারিজ করে দিল হাইকোর্ট, এবং ইডি বলছে যে যখন গিয়েছিলেন শাহজাহানের বাড়িতে তারা কিছুই পায়নি, কারণ সব সরিয়ে ফেলা হয়েছে।
দেখুন, যে কোনো অভিযুক্তর জামিনের আবেদন করার অধিকার রয়েছে এবং সেটা জামিন মঞ্জুর হতেও পারে, জামিন মঞ্জুর না হতেও পারে। বহু সেন্সিটিভ ক্ষেত্রে এই জামিনের শুনানির সময় এজেন্সির তরফে এমন মারাত্মক কিছু অভিযোগ করা হয় যাতে জামিনগুলো আটকে যায়। পরবর্তীকালে বিচার চলাকালীন ট্রায়ালের সময় সেই ধরনের অভিযোগগুলো অধিকাংশই প্রমাণ তারা করতে পারেন না। ফলে একটা জামিনের শুনানি জামিন হওয়া বা না হওয়ার সঙ্গে তার বৃহত্তর উপসংহারে পৌঁছানোর কোনো সম্পর্ক নেই।
বলছি যে লাস্ট হচ্ছে যে আপনারা কালকে এই অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে মিটিং করতে গেলেন, যাদের জন্য গেলেন সেই চাকরি প্রার্থীরা বেশ হতাশ। কারণ হচ্ছে চার চারবার বৈঠক করেছেন, যদি আদালতের উপরে নির্ভরশীল হতে হয় আপনারা অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে কথা বলে, তাহলে এত উদ্যোগ নেওয়ার মানে কি আছে?
আমরা যতক্ষণ না উদ্যোগ নিচ্ছি ততক্ষণ তো এটা বোঝা যাবে না যে বিষয়টা কোথায় গিয়ে আটকাচ্ছে। সেই কারণেই উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা এসএসসির যা যা বক্তব্য, শিক্ষা দফতরের যা যা বক্তব্য, বোর্ডের যা যা বক্তব্য, এমনকি আন্দোলনকারীদের যা যা বক্তব্য, তারা যে বিকল্প ফর্মুলাগুলো দিচ্ছিলেন বা বিকল্প উপায়গুলো বলছিলেন সেইগুলো সরকার নিজেরা আগে দেখেছে তারা প্রস্তুত কিনা, সেগুলো সহমত হওয়া বা না হওয়ার একটা বিন্দুতে এসে সেখান থেকে আইনি মতামত নেওয়া এবং সেই মতামত নিতে তার শ্রেষ্ঠ যোগ্যতম ব্যক্তি হচ্ছেন মাননীয় অ্যাডভোকেট জেনারেল। তার কাছে স্বয়ং শিক্ষামন্ত্রী এবং এ সংক্রান্ত যারা ছিলেন তারা গেছিলেন। সেখানে মহামান্য এজি বলেছেন যে যেহেতু দ্রুত গতিতে শুনানি চলছে এবং কার্যত দৈনিক শুনানি চলছে, ফলে আদালতের সেই যে ত্বরান্বিত করছে আদালত প্রক্রিয়াটা, ফলে তার রায়টা দেখে পরবর্তী পদক্ষেপটা ফেলাটা আইনিভাবে সেটাই যুক্তিসঙ্গত, ফলে সেই সিদ্ধান্তটা গ্রহণ করা হচ্ছে।
লাস্ট হচ্ছে যে এই এত লোক বিক্ষুব্ধ কেন? ধরুন
কিন্তু এটাও এটাও বুঝতে হবে যে এটাও আন্দোলনকারীরা সমানভাবে বলছেন, তারা বুঝেওছেন এবং বলছেন, যখন তাদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পর মহামান্য হাইকোর্টের কাছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে যখন অনুমতি চেয়েছিল কমিশন যে আপনারা বলে দিন কোন পথে করব, একটা হচ্ছে বিতর্কিতদের রেখে বাকি যোগ্যদের নেওয়া, দুই বিতর্কিতদের বাদ দিয়ে বাকি যোগ্যদের নেওয়া। কারণ বিতর্কিতদের বাদ দিলে আবার তাদের মধ্যে কেউ মামলা করে আটকে রাখবেন কিনা সেটাও তখনও কেউ জানতো না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার রায় দিয়ে দিতে পারতেন তিনি যা চান, তিনি সেটা না করে কারাই প্রপোজাল দিয়েছে সিবিআইতে দিয়ে দিলেন, এবার আইনি জটটা তৈরি হয়ে গেল। কারাই প্রপোজাল দিয়েছে সেই বৈঠকে তো আন্দোলনকারীরাও ছিলেন, ফলে তারাও, এটা তো সর্বসম্মতভাবে ঠিক হয়েছিল যে কোন পথটায় নেওয়া হবে, বিতর্কিতদের বাদ দিয়ে যোগ্যদের নেওয়া। সেক্ষেত্রে আবার একটা প্রশ্ন উঠছে, কোনো বিতর্কিত তিনি যদি আবার কোর্টে চলে যান তাহলে সেই ফয়সালা না হওয়া পর্যন্ত আবার গোটাটা আটকে যাবে। তার থেকে কোর্ট বলে দিন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যদি মনে হতো উনি একটা সিম্পল রায় বলে দিতে পারতেন, বিতর্কিতদের বাদ দিয়ে যোগ্যদের দেয়া, এটা হলে তো সকলের চাকরি এতদিন হয়ে তারা স্কুলে থাকতেন, কোনো অসুবিধা তো হতো না। এস এল এস।